আবার অনেকদিন মাঝে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমাদের এলাকায় নারায়ণগঞ্জ বন্দর এলাকায় অনেক ঠান্ডা শীত পড়েছে, আর রৌদ্রের কোনো আভাস পাওয়া যাইতেছে না, বুঝছেন তো। একটু আসছি নদীর পাড়ে একটু ঘোরার জন্য, দেখার জন্য, আপনাদেরকেও দেখাই। এই যে এখানে আপনার বিশাল বড় বড় জাহাজ, কার্ফু জাহাজ এবং ট্রলার বানাই, দেখেন আপনারা। আর সকলে একটা কথা কিন্তু বলে যাবেন না, চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেবেন, বুঝছেন? সকলের কাছে অনুরোধ থাকবে। দেখেন আপনারা, হ্যাঁ এই যে দেখেন একের পর এক, এই যে আপনি দেখেন এগুলো আপনার মেরামত করা হইতেছে, এগুলো ঠিক করতেছে। এই যে দেখেন এগুলো বেশি বড় না, ছোটই। এই যে দেখেন যেগুলো পুরানো হয়ে যায় এগুলোকে ঠিক করতেছে। দেখেন একের পর এক অনেক জাহাজ ট্রলার। দেখেন দেখেন আজকে সূর্যের কোনো আভাসে পাওয়া যাইতেছে না, এত আপনার ঠান্ডা পড়ছে। এই দেখে আপনাদেরকে জুম করে ওই নদীর ওই পার দেখাই, আপনারা দেখেন,
উঠাই কেমন এগুলো উঠাই কেমন? রেল লাইনের চাক্কা দিয়ে উঠায় না,
দেখেন দেখছেন কোনো আওয়াজ দেখা যায় সকাল মাত্র শুরু হয়েছে। দেখেন
আমি এদিকে ফার্স্ট টাইম
এরা গাছ নাই
মানে ভিতরে ঢুকি নাই।
যে দেখেন অনেক জাহাজ, ওইটা মানে নতুন বানাইতেছে ওই পিছনে যেটা,
পাখা বিশাল।
এটার পাখাগুলো অনেক বড়, দেখেন দেখছেন এটার পাখাগুলো অনেক বড়, দেখছেন কত বিশাল বড় পাখা, দেখছেন এ একটা পাখা দ্বারা পুরোটা জাহাজ চলে, দেখছেন দেখেন বিশাল বড় বড় জাহাজ। এই যে নদীটা দেখতেছেন, এই নদীর পানি অত্যন্ত অনেক বিষাক্ত।
ওইরকম
আর পিছনে একটা জিনিস দেখতেছেন, দেখেন ওই ওইটা হলো সিমেন্টের কারখানা, সিমেন্ট নেই, বুঝছেন? আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, দেখেন এই যে
আমরা তো নদী দিয়ে আসা।
আমরা তো সবসময় বাসে যাওয়া আসা করি না,
এটা হলো আপনার সিমেন্ট, সিমেন্ট আপনার ওখানে সিমেন্টের ফ্যাক্টরি আছে, ওই আপনার বিশাল বড় বড় ট্রলার জাহাজ আছে, সিমেন্ট নিয়ে যায়, দেখেন।
এলে তারপরে দিলাম এটা বিয়ে।
তো ভাইয়েরা আজকের মতো এখানে শেষ। আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা একটু কষ্ট করে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সকলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ওকে ভাই, খুদা হাফেজ, আবারও দেখা হবে ইনশাল্লাহ।